জয় হরি বল, জয় মা বাবা। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। শ্রীহরির কৃপায় সবাই ভালো থাকুন এই কামনাই করি। তো আজকের আপনাদেরকে দেখাবো স্ত্রী জাতির ধর্ম কি এবং কর্তব্য এবং অকর্তব্য তাদের। এর আগে আমি দেখিয়েছিলাম এই স্ত্রী জাতির একাদশী উপবাস ব্রত বা কোনো ধরনের কোনো ধর্মকর্মে তাদের আলাদাভাবে কোনো প্রয়োজন নেই বা অধিকার নেই, সেগুলো আমরা গীতা এবং যে মূল শাস্ত্র সংহিতা সেখান থেকে দেখিয়েছিলাম। আজকের দেখাবো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে যে স্ত্রী জাতির ধর্ম কি এবং তাদের কর্তব্য এবং অকর্তব্য। তো চলুন শাস্ত্রের ভিতরে। তার আগে সবাইকে বলবো চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আমরা চলে আসলাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ থেকে অষ্টম স্কন্ধ পর্যন্ত। এটি মূল সংস্কৃত শ্লোক এবং বঙ্গানুবাদ সমেত গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত হয়েছে গ্রন্থটি। আমরা সূচিপত্রের সপ্তম স্কন্ধে আসলাম। এখানে দেখব 11 অধ্যায়ের সপ্তম স্কন্ধের 11 অধ্যায়। এই 11 অধ্যায় মানব ধর্ম, বর্ণ ধর্ম এবং স্ত্রী ধর্ম নিরূপণ। আমরা চলে আসলাম একাদশ অধ্যায়, এই যে মানব ধর্ম, বর্ণ ধর্ম এবং স্ত্রী ধর্ম নিরূপণ। আপনারা 25 নম্বর শ্লোক থেকে 28 নম্বর শ্লোক পর্যন্ত একটু দেখে রাখুন মূল শ্লোক, তারপরে আমরা এর অনুবাদ দেখব। আপনারা লক্ষ্য করুন 24 নম্বর শ্লোক অনুবাদ থেকে, পতি সেবা, তার অনুকূলে থাকা, পতির সঙ্গে সম্বন্ধযুক্ত মানুষদের প্রসন্ন রাখা তথা পতি নিয়ম নীতির প্রতি যত্নবতী হওয়া, এগুলোকে এবং পতিকে ঈশ্বররূপে মান্য করা পতিব্রতা স্ত্রীর ধর্ম বলে মান্য। তাহলে আমরা এর আগে যে ভিডিওটা করেছিলাম সেখানেও সেই শাস্ত্রে অত্রি সংহিতায় বা বিষ্ণু সংহিতায় স্বয়ং বিষ্ণু বা অত্রিমুনি একই কথা বলছে যে তাদের আলাদা কোনো ধর্ম নেই, কোনো একাদশী উপবাস ব্রত তারা করতে পারবে না তার প্রতি জীবিত থাকা অবস্থায়, তার প্রতি একমাত্র ঈশ্বর। আর ভাগবত মহাপুরাণ থেকেও আমরা সেই একই কথা পেলাম। এবারে দেখুন 25 নম্বর শ্লোকের অনুবাদ।
সাধ্বী স্ত্রী ঝেড়ে মুছে ধুয়ে এবং আলপনা দিয়ে বাড়ি ঘর পরিচ্ছন্ন এবং বস্ত্রাবরণে আপন শরীর সুসজ্জিত রাখবে, তার সকল সামগ্রী পরিচ্ছন্ন থাকবে। এরপরে দেখুন ২৬ নম্বর শ্লোকের অনুবাদ। আপন পতিদেবতার ছোট বড় সমস্ত অভিলাষ সে সময় মতো পূরণ করবে। বিনয়, ইন্দ্রিয় সংযম, সত্য এবং প্রিয় বাক্যের দ্বারা প্রীতি সহকারে পতিদেবতার সেবা করবে। তাহলে এখানে আমরা পেলাম তার স্বামী একমাত্র তার কাছে ইষ্ট দেবতা, অন্য কোনো দেব দেবী কোনো ভগবান তার কাছে আলাদা কেউ নেই। তার স্বামী তার ঈশ্বর, তার দেবতা। এই ভাগবত মহাপুরাণেও আমরা একই কথা পেলাম। তারপরে দেখুন ২৭ নম্বর শ্লোকের অনুবাদ। সে নির্লোভ, অল্প অল্পে সন্তুষ্ট, ধর্মপথে বুদ্ধিমত্তার সঙ্গে কর্ম সম্পাদনকারী হবে, সত্য এবং প্রিয় বাক্য বলবে, আপন কর্তব্য সম্বন্ধে সচেতন হবে, পতিব্রত ধর্ম পালন করে, প্রেমে পূর্ণ থেকে পতি যদি ভ্রষ্ট না হয় তবেই তার সঙ্গে সহবাস করবে। ২৮ নম্বর শ্লোকের অনুবাদ। যে লক্ষ্মী দেবীর মতো পতিপরায়ণা হয়ে পতিকে সাক্ষাৎ ভগবত জ্ঞানে সেবা করে, তার পতিদেব বৈকুণ্ঠধামে ভগবত স্বরূপতা প্রাপ্ত হয় এবং সেই স্ত্রী লক্ষ্মীদেবীর মতোই তার সঙ্গে আনন্দ উপভোগ করে। তাহলে আমরা এখানে ২৯ নম্বর শ্লোক থেকেও একই জিনিস পেলাম যে তার একজন পতিব্রতা স্ত্রী তার স্বামীকেই ভগবান জ্ঞানে সেবা শুশ্রূষা করবে এবং পতিও মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে যাবে এবং স্ত্রীও সেই লক্ষ্মী দেবীর মতো বৈকুণ্ঠ ধামে তার সাথে একই সাথে থাকবে তার মৃত্যুর পরে। তো শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে নারী জাতি বা স্ত্রী জাতি তাদের ধর্মটা কি এবং তাদের কি ধর্ম করা উচিত। আলাদা কোনো তাদের ধর্ম নেই। অনেকেই দেখি আমরা, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি যে স্বামীর বারণ করা সত্ত্বেও তারা অনেকেই অনেক ধর্মে কর্মে মানে খুব লিপ্ত থাকে। স্বামীর মানা করা সত্ত্বেও অনেক তীর্থস্থান, অনেক অনুষ্ঠান, রাত দিন নেই চলে যায়। স্বামীর বারণও শোনে না, অর্থাৎ স্বামী পছন্দ করে না, কিন্তু সে খুব যাবার জন্য উৎসাহিত। এই ধরনের যারা আছে তারা ধর্মের নামে অধর্ম করে চলছেন এবং অবশ্যই নরক যদি থেকে থাকে, শাস্ত্রগ্রন্থ অনুযায়ী যদি বিশ্বাস করে থাকেন, তাহলে সে পথটাকে আপনারা ক্লিয়ার করে নিচ্ছেন। কারণ নিজের ঘরের ভগবান ফেলে আপনিও অন্য জায়গায় দৌড়াচ্ছেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। হরি বল।